বিপ্রদাস পলিটেকনিক কলেজের হবু ইঞ্জিনিয়ার, প্রফেসর এবং বর্তমানে ইঞ্জিনিয়ারিং বিভাগে কর্মরত ছাত্রছাত্রী ও প্রাক্তনীদের নিয়ে বিক্ষোভ মিছিল কৃষ্ণনগরে। যত দিন যাচ্ছে আরজিকর কাণ্ড নিয়ে সমাজের বিভিন্ন স্তরের মানুষেরা সোচ্চার হচ্ছেন সোচ্চার হচ্ছেন বিভিন্ন সামাজিক সংগঠন, স্কুল, আইনজ্ঞ, ডাক্তার, অভিভাবক, গণসংগঠন জড়িত থাকা মানুষরা। এরকম দৃশ্য দেখা গেল নদিয়া জেলার অন্যতম সরকারি পলিটেকনিক কলেজ বিপ্রদাস পাল চৌধুরীতে। এই পলিটেকনিক কলেজের প্রাক্তনীরা বর্তমান ছাত্রছাত্রীরা ও শিক্ষকদের সাথে নিয়ে পলিটেকনিক কলেজ চত্বর থেকে কৃষ্ণনগর পোস্ট অফিস মোড় পর্যন্ত একটি প্রতিবাদ মিছিল সংগঠিত করেন আরজি করের ধর্ষণ ও হত্যাকাণ্ড নিয়ে। পরে তারা কৃষ্ণনগর পোস্ট অফিস মোড়ে একটি বিক্ষোভ সমাবেশ করে দোষীদের তাড়াতাড়ি পাকড়াও করে কঠোরতম সাজারও দাবি জানান।
পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ যে আপনারা একটু সহযোগিতা করুন, যাতে আমরা
সংগঠন নই, আমরা বিপ্রদাস পাল চৌধুরী ইনস্টিটিউট অফ টেকনোলজির প্রাক্তন ছাত্র এবং ছাত্রীরা, তারা আজকে একসঙ্গে এই মিছিলের উদ্যোগ নিয়েছিলাম এবং তার সঙ্গে সঙ্গে আমাদের কিছু প্রাক্তন স্যার আছেন, কিছু ম্যাডাম আছেন, আমরা সবাই মিলে আজকে এই মিছিলের উদ্যোগ নিয়েছি। এবং আমাদের দাবি সবার সঙ্গে একমত।
আপনারা কি দাবি জানাচ্ছেন কি মিছিলে?
আমরা আরজিকরের যে ঘটনা ঘটেছে, তিলোত্তমার তার যে অত্যাচার এবং তার মৃত্যু, তার প্রতিবাদে তার আমরা বিচার চাই। আমরা একদম সমস্বরে এটাই দাবি করি, যারা অপরাধী তাদের যত তাড়াতাড়ি সম্ভব শাস্তি হোক। এবং তার সঙ্গে সঙ্গে আরো একটা বিষয়, আমাদের কোনো ভাই বা বোনকে ভবিষ্যতে যেন এইরকম অকারণে অকালে প্রাণ না হারাতে হয়।
তো আপনারা কি মনে করছেন যে এই নির্যাতিতা কোনো মানে মানে কোনো চক্রান্তের শিকার হয়ে তাকে মৃত্যুবরণ করতে হয়েছিল বা তদন্তের ক্ষেত্রে ঠিকঠাক মানে এগোয়নি, কি মনে করছেন আপনি?
দেখুন, এটা তদন্ত সাপেক্ষ যে সে কোনো চক্রান্তের শিকার হয়েছে কি হয়নি, কিন্তু তার সঙ্গে সঙ্গে এটা তো সঠিক যে আমরা যেরকম ভাবে বিভিন্ন ঘটনা পরম্পরা দেখছি তাতে অনেক কিছু ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে। আমরা চাই যা যা সত্য আছে, যেরকম ভাবে আছে তা যেন সিবিআই হোক বা যে কোনো তদন্তকারী অথবা কোর্ট আমাদের সবার সামনে আনুক, কারণ সত্য সবার সামনে আসা ভীষণভাবে প্রয়োজন। কারণ এই এটা যদি সত্যি কোনো দুর্নীতি বা কোনো কিছুর কারণে হয়ে থাকে, এর শিকার শুধু আজকে একজন নয়, এরকম বহুজন হচ্ছে এবং ভবিষ্যতেও হবে।
আগামী
এবং এটা এটা একদম বন্ধ হওয়া দরকার। এটা আমাদের সবার ভবিষ্যতের জন্য এটা বন্ধ হওয়া দরকার।
শেষ পর্যন্ত আজকে আন্দোলন কি প্রতীকী আন্দোলন নাকি এটা চলবে যদি জাস্টিস না?
অবশ্যই আমরা আমাদের সবার পর্যায় থেকে আমরা এই আন্দোলন চালিয়ে যাওয়ার চেষ্টা করব এবং যতদিন না আমরা এই বিচার পাবো আমরা এই আন্দোলন জারি রাখবো।
আপনার।